অপন্থীদের সাথে আল্লাহর দেয়া একটা বিশেষ নিয়ামত হচ্ছে একাকিত্ব অপন্থীদের লাইফে পাকের পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ হচ্ছে একাকিত্ব মানে একাকিত্ব কেন নিয়ামত বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেল জেলটেল খেটে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবেন জেলখানায় আমরা আল্লাহকে চিনেছি সব আলমরা এই কথা বলে যারা ওখান থেকে বের আস। কারণ একাকিত্ব মানুষকে গভীরভাবে ভাবায় আল্লাহকে পাওয়ায় আল্লাহর কাছে দোয়া করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নয় সাহায্য করা তো যারা হকপন্থী হয় একাকিত্ব তাদের বরণ করতেই হয় এটা মাথায় রেখে পথ চলতে হবে ইব্রাহিম আলী ইসলাম পথ চলা শুরু করলেন এবার কি হলো তিনি কি বাসা থেকে বের হয়ে সেই এলাকা ওই নমরুদের দেশ ছেড়ে চলে গিয়েছিলেন উত্তর না প্রথমে তিনি চলে যান নাই প্রথমে তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছেন তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা ঠিক সমাজের মানুষ যখন নির্যাতন নিপীড়ন করছেন তিনি কি শুরুতেই সমাজ ছেড়ে চলে গেছেন না তেরো বছর দাওয়াত দিয়েছেন কত বছর তেরো বছর তো ইব্রাহিম ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন পুরানো এভাবে ভাষা আসছে সুরা সুরাগুলোর নাম বলে দিই আপনারা চেক করে নিন সুরা আম্বিয়ার মধ্যে আসছে

আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল তো দারিলিক জ্ঞানতাত্ত্বিক যুক্তিবিজ্ঞান দর্শন এখানে নাই দর্শক এখানে কি ফিলোসফিটা কি বাপদাদাদেরকে দেখেছি এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন্ড চালু করা হয়েছে যে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফলো করে আসছো ওটা বুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই সঠিক এই দলিল এই দলিল সেম না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপদাদাদেরকে দেখেছি যে তারা এভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মজাবকে মিলাবেন আপনি হ্যাঁ হানাফি মজাব বাপদাদা থেকে চলে আসে বুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সঠিক তো আমরা হাত চেঞ্জ করাটাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান আমি মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান হয়েছি মনে গভীরে ঢোকেন গোলামাই কেরামদের মানে দার্সে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন ইসলামিক স্কুল অফ থটগুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রাসুল এবং রাসুলের সাহাবিগণ এই তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবীদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবিদের অনুসরণ না করে রাসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা ফিক্রি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্যদের কথা হবে এই দলিল আর এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার যে আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিকনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে এখন আসলে ইব্রাহিম কে কি আনসার দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি বাপ দাদাকে দেখেছি এরকম তাওয়াফ করতে মূর্তি চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আলি ইসলাম বলছেন যে হ্যাল ইয়াস মাউন এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে ইয়ে যখন তোমরা একে ডাকো হ্যাল ইয়ানস আউন আকুম তোমাদের কোনো উপকার আসতে পারে আও ইয়া তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম আলিসলামের দলিল দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমরা উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে বেল না কে দেয় আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি ইব্রাহিম আলাইহিসাল্লাম বলছেন যে ইনকুম এনতুম লেফি দা আলি তোমরা তো সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে আসো তাহলে এরকম আরো অনেক আয়াত আছে আতিহিল আ এ ইজ জ্যা আরব বাবু বিপল উইন সেলিম ইজ কল এলি এভি হি ম্যা দেয় তে আবদুন তোমরা কিসের ইবাদত্য আই ফ ক্যান এডি হ্যাঁ দুন তোমরা কি আল্লাহ সম্পর্কে বিথ্যা বিত্থা বৃত্থা আরোপ করতে চাচ্ছ ধামা অজন্য কুম্বের আয়লামিন আল্লাহ রফবেরা আলাবিন সম্পর্কে তোমাদের কী ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়াত দিতে লাগলেন তাদের কমের দলিল একটাই চলবে বাপ দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করে সনাতন এটা ছিল কি সনাতন থটস অথচ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আমল থেকে নু আলি ইসলাম নু আলি ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না নু আলি যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওহিদপন্থী ছিল আদম আয়ানী ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যেই শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লা হোজা হবল সরে ইয়াবুথ ইয়েউখ এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেককার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই আর তারা তাই করল এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুইশো বছর পরে বুঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাকে সেজদা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এবার মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তারা আল্লাহ পাকের অনেক মানে কি আনুগত্য প্রাপ্ত নৈকট্য প্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে যাওয়া এখানে চাও একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপিং এখান থেকে শুরু হয়েছে আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে না তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারোর ধর্মীয় অনুভূতিতে আঘাত করবো না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে মাস সাথে প্রজ্ঞার সাথে দাওয়াত দেয় যাতে করে তারা জাহান নামের রাস্তা থেকে ফিরে আসতে পারেন এখন আসুন আরও একটা দাওয়াত ইব্রাহিম আয়ের ইসলাম তার পম্পে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম নেতারাও ছিল সমাজে কিন্তু কয়েক শ্রেণী মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্মনেতা নেতা রাষ্ট্রনেতা রাষ্ট্রনেতা পর্যায়ে এখন ইব্রাহিম আসসালাম জান্ডাই এখন সমাজ নেতা আর ধর্মনেতা চলছে আর কি এবার ধর্মনেতা আসলো এসে ধর্মনেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলোও ইলাহ এগুলোর ইবাদত করা যায় এই এই ঘটনার লড়ে আলমিন সুরাহন নামের মধ্যে বলেছে তো ইব্রাহিম আল তারা দেখাচ্ছে এটা এটা আরবি একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে ফেলাম্মা জেন আলহিল যখন তার উপর রাত আচ্ছাদিত হলো র কেউ তখন ইব্রাহিম আল ইসলাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখ মূর্তি এখানেই আছে ধর্ম নেতারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলাম না ফেলো যখন তার ওকে অস্তমিত হলো আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলোসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে অস্তমিত হয়ে এটা তো রব হতে পারে না ফেলাম যখন সে চাঁদকে দেখলো জল জল করছে একদম এখনকার চাঁদ দেখা আগের চাঁদ দেখা দেখ না এখন তো আমরা চাঁদের আলোই খুঁজে পাই তখনকার চাঁদ তো অন্যরকম বাজজি হন মানে জল জল করছে তখন তিনি বল হ্যাঁ দ্য রব্বি এটা আমার রব তখন ফেলে ম্যা ফেলা যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন লাইল্লাম ইয়া রি রব্বি নামিনা কল আল্লাহ যদি আমাকে হেদায়েত না দেন তাহলে আমি এই দললিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আয়াল ইসলাম বলছেন ফেলে মারওয়া শেম যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরো বড় হ্যাঁ রব্বি হ্যাঁ একবার এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ র্যাক ট বার এটা সবচেয়ে বড় ফ্যলে ফ্যলেত এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে ইয়া কম ই ইন্নি ভ্যারি গম্মি হে আবার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শরিক করছো শরিক্ করছো এখান থেকে আমি আমার চেহারাকে ফিরিয়ে নিলাম সুখান তখন তিনি এই কথাটা বলেন ইন্নি ওয়াজ যেহেতু ওয়াজ ইহি অ্যালি ল্যারি কত রস সে ম্যা ওয়াথ ই আমি আমার চেহারাকে ফিরিয়ে নিচ্ছি এই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশরেকদের অন্তর্ভুক্ত নই ইন্না দা ও নুসুকি হ্যাঁ চি নিল্লা হিউ রব বির আমার সলাত আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সবকিছু কার জন্য জগৎ সমের প্রতিপালক আল্লাহর জন্য লে তার কোনো শরিক নাই অবিধ্য অমীরতু এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি কমি দেয় লিকে অমীর মুসলিম আমি মুসলিমদের অন্তর্ভুক্ত এই শুরু হলো এবার পুরো স্পষ্টভাবে তাওকিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম মাহের ইসলামের এক একটা পদক্ষেপ কি যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম আহালে ইসলাম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে তবে আগে বলে এই যে উচিত শিক্ষাটার কথা বলছি এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও এটা তো সময় আছে ইব্রাহিম আলী সাল্লামের সাথে জীবনের মিলের কথা বলছিলাম মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কিনা বলেন বুঝেছেন মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মোহাম্মদ সাল আলী ইসলাম কাবাগরে ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এবং বলেছেন বাকুল জিয়া আল হক ওজাফল বাতিল ইন্নাল বাতিল তাই না ইব্রাহিম আলী ইসলাম এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে ওই উৎসবে যাবে তখন আমি এদেরকে দেখে নিব এটা পুরান চমৎকারভাবে বলেছে যে ইফকাল আলী আবি হি ওয়াকিহি মায়ুন ইফকান আলী হ্যাঁ চন্দুন আল্লাহি তুরি দুন فما ظنكم برب العالمين آه. ইলা إلى آلهتهم আলা ألا ইব্রাহিম আলী ইসলাম এবার যখন ওরা মেলায় চলে গেছে তো যাওয়ার আগে আবার ইব্রাহিম আলী বলছিলেন যে ইনি সাকিম আমি হচ্ছি অসুস্থ আমি কি অসুস্থ নজর নজরত নুজুম ইব্রাহিম আলী ইসলাম রাতের বেলা আকাশের দিকে তাকালেন একবার তাকিয়ে ওদেরকে বললেন যে ইনি সাকিম আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল এই কৌশল আবার সব জায়গায় ঘাটাতে যায় না তো এবার যখন তারা চলে গেলুন এবার তিনি ওই মূর্তি গৃহ যেটা ওদের ওখানে ঢুকে বলছেন যে আহ আচ্ছা তোমাদের কি হলো খাচ্ছ না কেন কা বলছে এই কথায় মূর্তি খাচ্ছ না কেন আচ্ছা কি হলো কথা বলছো না কেন মায়ালাকুম লা তানতিকুন কি হলো কথা বলছো না কেন এবারে ফারাউ আলাইহিম দরবাম বিল ইয়ামিন এবার ইয়ামিন মানে ডান ডানাতে ডানাতে যা পেয়েছিলেন কি তা দিয়ে সবগুলোকে ভেঙে চুরমার করে দিল بس ওরা যখন আসল এসে বলছে যে আনতা ফআলতা হাযা বিআলিহatina ইব্রাহিম ইব্রাহিম তুমি কি আমাদের উপাস্যদের সাথে এই কাজ করেছো ইব্রাহিম বলছেন লা না বল ফা লা আসলে কোরআনে নাই আমি নিজের মতো করে বললাম আরবি বলতে বলতে বড় এই বড়টা এই কাজ করছে এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই ব্যাটার কাজ আমি করি নাই আমি তো করি নাই তখন ওরা তো থ এটা তো হতভম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বললেন তাহলে তুমি তোমরা কেন এমন ইলাহের উপাসনা উপাসনা করো যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তো উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিচ্ছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্থ এগুলো দিয়ে পারছি না এবার পেশি শক্তি এবার কি পেশি শক্তি ব্যাস এবার পেশি শক্তি ইব্রাহিম আলি ইসলামকে নিয়ে যাওয়া হচ্ছে নমরুদের দরবার এবার চলো তোমার আছে খবর আছে এবার পুরো হবে সাত দিনে। একদিন রিমান্ড হলে অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ইব্রাহিম ওয়ারি ইসলামকে এবার নিয়ে যাচ্ছে ধরেন নম্রুদের কাছে কি যে হবে আল্লাহ ভালো যান ইব্রাহিম ওয়ারি ইসলাম যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে আল্লাহ তাকে আগুন থেকে বাঁচাবেন এই অর্ডার যে ঘটবে তিনি কি জানতেন আচ্ছা আমরা না হয় জানি যে এমনটা হয়েছিল ইব্রাহিম ও আলী ইসলাম ওই সময় তো জানতেন না যে কি হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা স্থির কামা এবং তাওয়াক্কুল কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নমরুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার রব ওই কবরের পুষ্ট করার মতো মান রব বুক তোমার রব কে তো ইব্রাহিম আয়ের ইসলাম হচ্ছে রব্বি আল্লাহ আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যুও দেন এবার নমরুদ বসে কলা আনা উকি ও আমি তো জীবন দিয়ে আর মৃত্যু দেই কিভাবে একজন এই যাবত জীবন প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বলল যে জীবন দিলাম আর একজন আসামিকে ডেকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দিয়ে মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন আলিহ ইসলাম এ তো মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথায় রাখবেন ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লোক করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় সন্তার করে যখন যখন আপনি শিরিক করতে থাকবেন মনে খুব ভয় কাজ করবে এবং মুশরেক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে পারে নাই যে যে মুসলিম সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবেন মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাওহিদ পন্থী ছিল তারা জয়লাভ করেছে ইতিহাস ঘেটে দেখবেন তো

তার অবস্থাটা আল্লাহ ব্যাখ্যা করছেন এভাবে আল্লাহ বলছেন কাফের একদম হতবম্ব হয়ে গেল একদম হতবম্ব হয়তো লাভ নাই বেশি শক্তি আছে আমার তোমার যুক্তি বিজ্ঞান দর্শন থিওরি তোমার দরকার নাই তোমার দিনের জ্ঞানের এলেমেন্ট তোমার দরকার নাই তোমার ওয়াজ নসিহতের আমার দরকার নাই আমার কাছে কি আছে বেশি শক্তি আছে পিটা সব সিধা করে ফেলা হয়ে গেল ব্যাস ইব্রাহিম আল ইসলামের জন্য বলছে আলু হার রেকু হু ওয়ানসুরু আলী এটা একে জ্বালায় দাও পুরায় দাও একে জালায় পুরায় দাও তোমাদের ইলাহদেরকে সাহায্য করো আল্লাহফা অন্য জায়গায় বলছেন যে ফাওয়া দাদী ফা আরদুদি হি কেই তারা ইব্রাহিম ও ইসলামকে একটা বিশেষ বড় একটা কৌশল করল। এই কৌশলটা কি ছিল তাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়ার একটা চেষ্টা করলো আগুন জ্বালিয়ে রাখলো বলা হয় চল্লিশ দিন এগুলো হিস্ট্রি বা তফসিল আসছে আমি জাস্ট পুরান টেক্সট টু দ্য পয়েন্ট বলছি তো আগুন দাউ দাউ করে জ্বলতে লাগলো ওই ব্যাবিলন ওখানকার সব মানুষ দেখছে বিষয়টা ইব্রাহিম হবে দেখেন যখন ফেলে দেওয়া হবে তখন কি ইব্রাহিম জানতেন তিনি আগুনে পড়বেন না তিনি তাহলে প্রস্তুত ছিলেন তখন তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন তাকে ফেলে দেওয়া হচ্ছে ঠিক ওই সময়ে ইব্রাহি আলহ ইসলামের আগমন সুখান তিনি এসে বলছিলেন যে আমার কাছে কোন হাজত আছে নাকি আপনার তখনও ইব্রাহিম আয়ুল ইসলাম বলেছেন আপনার কাছে আমার কোনো হাজব নাই হাসবি এই যে কথাটা আমরা বলি হাসবুন আল্লাহ হাসবিহিম আয়াল্লাম বললেন আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার উত্তম কর্মবিধায়ক এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহকে এভাবে চাবে আল্লাহ রব্বুর আলমিন না পারবেন তখনই পারবেন ইনশাআল্লাহ তখন আল্লাহ রবুল আলমিনের আদেশ চলে আসলো ইয়া না হে আগুন কুন ইবরদান ইব্রাহিম ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা হও মানে খুব শীতল না আরামদায়ক শীতল ঠান্ডা হয়ে যাও সুফান আল্লাহ